পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। সঠিক মানুষ পেলে শুধু প্রথম ভালোবাসা কেন, পুরো অতীতটাই ভোলা যায়। যে যত মিশুকে হয় মানুষ তাকে তত সস্তা মনে করে। কিছু মানুষকে যদি 99 দিন উপকার করো আর একদিন না করে থাকো, তাহলে সে ওই একদিনকেই মনে রাখবে, আগের 99 দিন সে ভুলে যাবে। নিজের জীবনের লড়াইটা নিজেকেই করতে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউই দেবে না। I am not perfect, কিন্তু কখনো কারো ক্ষতি চাইনি। সব সময় সবার ভালো চেয়েছি, তাই হয়তো আমার ভাগ্যটাই সবচেয়ে খারাপ। সম্পর্ক তৈরি করাও সহজ, আবার ভাঙাও সহজ, কঠিন শুধু টিকিয়ে রাখা। মানুষের মাঝে সবথেকে সুন্দর গুণটি হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয়, তবে মন ও চিন্তা সুন্দর হবে কি করে? ভালোবাসা কখনো কম বা বেশি হয় না। যখন কেউ কাউকে ভালোবাসে তখন সে তার পুরোটা দিয়েই তাকে ভালোবাসে। সবসময় চায় তার ভালো হোক। এটা একটা অদ্ভুত মায়া। সাহায্য লাগলে সরাসরি বলো। হঠাৎ করে অনেক দিন পর কেমন আছো, দিনকাল কেমন চলছে, এসব বলার দরকার নেই। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। হয়তো আমি কিছু প্রকাশ করি না, তার মানে এই নয় যে আমার কষ্ট কিংবা খারাপ লাগে না। একটা বেড়ালকে তুমি যতই ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে সে লোভ সামলাতে পারবে না। ব্যবহার বংশের পরিচয় কথাটা ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়। অনেক খানদানি বংশ থেকেও অনেক কুলাঙ্গারের জন্ম হয়। থাকলে টাকা স্বজন যায় ভরে, পকেট ফাঁকা ছায়াও যায় সরে।
আঘাত করো, অবহেলা নয়। অবহেলা কাটিয়ে উঠবার ক্ষমতা ঈশ্বর মানুষকে দেননি।
নিঃশ্বাসটা মানুষকে বাঁচিয়ে রাখে, আর বিশ্বাসটা সম্পর্ক বাঁচিয়ে রাখে। খুব তাড়াতাড়ি কাছের মানুষগুলো খুব তাড়াতাড়ি দূরে হারিয়ে যায়। মা পৃথিবীর শ্রেষ্ঠতম একটি নাম। মায়ের চেয়ে সহজ ও গভীর কোনো অনুভূতি নেই। পৃথিবীর সকল সন্তানদের হৃদয় পূর্ণ থাকে মাতৃভক্তিতে। বৃদ্ধাশ্রম যেন কোনো মায়ের ঠিকানা না হয়। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সমস্ত দুঃখ কষ্ট জমা রাখি। বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মে নৌকা প্রস্তুত করে সে ঠিক সিঁড়ি পার হয়ে যায়। আমি তোমাকে ভালোবাসি, এর চেয়ে দামি কথা হলো আমি তোমাকে বিশ্বাস করি। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি, সাহস যোগাবে। জীবনে এই তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেশে অভিনয় করে; দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে; আর তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে।
রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। জীবনের কঠিন সময় যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকার কি? একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বইও তোমায় তা শেখাতে পারবে না। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারোর ইনবক্স পড়াতে। পথ যখন একাই চলতে হবে, তখন পিছনে কে কি বলল তা ভেবে কি লাভ? যে পুরুষ একটা নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। তর্কে যেতে বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারো মনে যদি জায়গা করতে চাও, কিছুটা জায়গা তাকেও দাও। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে, ঈশ্বর যেদিন ঠকাবে, সারা জীবনের দুঃখের সঙ্গ দিতে হবে। দড়ির ওপর হেঁটে স্থির থাকার নাম সার্কাস, আর অশান্তির ওপর বেঁচে থাকার নাম জীবন। জীবনটা হেডফোনের মতন হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়েই যায়। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি, কারণ অনেক অবহেলা ও অনেক কষ্ট পেলাম মানুষের কাছে গিয়ে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু সময়ের অপেক্ষা। জীবন হলো কাগজের নৌকার মতো ক্ষণস্থায়ী। সব জিনিসই ভীষণ দামি, হয়তো পাওয়ার আগে নয়তো পাওয়ার পরে। বিষের চেয়েও বেশি বিষাক্ত আজকাল মানুষের মন। পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। কিছু কিছু মানুষ টুকুস করে এসে টকাস করে এমন আপন হবে যে কখন যে ঘটাস করে বাস দিয়ে ফটাস করে চলে যাবে সেটা ধরতেই পারবেন না। লোকের কাছে তারাই সবচেয়ে খারাপ যারা সর্বদা উচিত কথা বলে। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, কিন্তু টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। মা হলো একমাত্র ব্যক্তি যিনি আপনাকে 9 মাস পেটে, 3 মাস কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করেন। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না আর ধরেও রাখবে না। আপনার সাথে এরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে যান, যেন সাপও মারে আবার লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলে শুধু দুঃখই পাবে। ছোটোবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, মানুষের রচনা পড়া হয়নি বলেই হয়তো মানুষ চিনতে ভুল করি। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ তো থাকবেই। জীবনে এমন একজন বন্ধুর খুব প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যাবে। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে।
নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যা বোঝার ক্ষমতা সবার মধ্যে থাকে না। মানুষ যতই গোপন পাপ করুক না কেন, শাস্তি সে প্রকাশ্যেই পাবে। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। যারা আপনাকে দেখে ভিতরে ভিতরে জ্বলে, তাদেরকে কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই তো সেই মানুষ যারা বোঝে তাদের চেয়ে আপনি অনেক উত্তম। সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে একসময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয়। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত পাওয়া নাও যেতে পারে, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। মনের জোরই সবচেয়ে বড় ওষুধ। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আবার এমন কিছু মানুষ আছে যারা নিজের কষ্ট পেয়েও অন্যকে সুখী করে। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও একসময় গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একসময় স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ নারীরা শাশুড়ি হলে ভুলে যায় সেও একসময় বৌমা ছিল। একা থাকতে শেখো, কেউ তোমার দ্বারা কষ্ট পাবে না, কারো দ্বারা কষ্ট পাবেও না। ভুল মানুষ, মিথ্যা ভালোবাসা আর মিথ্যা হাসির চেয়ে অনেক ভালো একা থাকা। কারো ক্ষতি করো না, মন থেকে লোভ, হিংসা ও অহংকার দূর করো। এসব করে কিছুই পাবে না। মনে রেখো, সবশেষ ঠিকানা কিন্তু মাটিতেই। মানুষকে ভালোবাসতে শেখো, উপকার করো, সৎ পথে চলো। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ডিপ্রেশন থেকে শক্ত হয়ে ওঠা মানুষগুলো কখনো সবার সামনে কাঁদতে দেখবেন না, বরং তাদেরকে সারাদিন হাসতে দেখবেন। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হন, তাহলে বুঝবেন আপনি ভুল পথে চলেছেন। ভালোবাসা হলো চোখের জলের মতন, যা একবার নিচে পড়লে তা আর কখনো ওপরে তোলা যায় না। ঠিক তেমনি যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে সবচেয়ে বেশি সাহসী, যে সবার আগে ক্ষমা করতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী, আর যে সবার আগে ভুলে যেতে পারে সে সবচেয়ে বেশি সুখী। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়, পরিচিত হবার সময় একরকম, পুরাতন হয়ে গেলে আরেক রকম। যদি কারো নামে কোনো নিন্দা শোনো, তাহলে অবশ্যই তার সাথে গিয়ে আলাপ করো, দেখবে নিশ্চয়ই সে গুণী লোক। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেতে পারতো, তাহলে অপেক্ষার কি মূল্য থাকতো? মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারতো, তাহলে স্মৃতির কি মূল্য থাকতো?
আবেগ অনুভূতি যেখানে হারিয়ে যায় সেখানে সম্পর্কের মৃত্যু অবধারিত। কিভাবে মানসিকভাবে সুখী থাকবেন? ১. সব কিছু এত সিরিয়াসলি নেবেন না। ২. নিজেকে কারও সঙ্গে তুলনা করবেন না। ৩. নিজের যত্ন নিন, অন্যকে সেবা দিন। আর ৪. বন্ধুত্বের মান বাড়ান।
প্রেম ভরা চোখ, সত্য বলা মুখ, সহজ সরল মন, সাহায্য করা হাত, সত্যের কথা চলা পা, শ্রদ্ধায় নত হওয়া মাথা ঈশ্বরের খুবই প্রিয়। রাগ, অভিমান, অভিযোগ বোকা ও দুর্বলরা করে, বুদ্ধিমানরা পরিস্থিতি পরিবর্তনের বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়ে গড়া। তাই জীবন ভালো দিন দেখতে চাইলে খারাপ দিনের সম্মুখীন হতেই হবে আর নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। যার ওপরে বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যে মনে হয়, আর যার ওপর একবার বিশ্বাস জন্ম নেয় তার মিথ্যাগুলো সত্যি লাগে, আর এটাই সবচেয়ে বড় ভুল।